হ্যালো সবাইকে, আজকে গেলাম বিপত্তারিণী চণ্ডী বাড়িতে। এটা দক্ষিণ কলকাতা থেকেই আসা যায়, গড়িয়া দিয়ে নরেন্দ্রপুর হয়ে আসতে হয়, রাজপুরে। এটা এটা বিপত্তারিণী বাড়িতে ঢোকার গেট। এখানে বিশাল বড় চত্বর, এখানে সবাই গাড়ি পার্কিং করতে পারে। এবার জুতো রেখে আমরা বিপত্তারিণী বাড়ির দিকে ঢুকতে লাগলাম। ঢুকেই একটা বড় দোলমঞ্চ আছে, তারপরে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। দুপুর থেকেই মন্দির খুলে যায়, আড়াইটে থেকে। মন্দিরে গান শুরু হয়ে গেছে। এই সময় আরতির একটা সুন্দর গান হয়, এত ভালো লাগে। ঢুকেই মায়ের মূর্তি দর্শন। ভক্তরা দূর দূরান্ত থেকে আসে এখানে। এই মায়ের গান শুরু হয়ে যায় তিনটে সাড়ে তিনটে থেকে মায়ের গান শুরু হয়ে যায়। পরিবেশটা এত মন্ত্রমুগ্ধকর হয়ে যায়, তখন শুনতে ভীষণ ভালো লাগে। এই গানের পরে আরতি হয়, তারপর প্রসাদ বিতরণ হয়। তো অতক্ষণ থাকা হয়নি, আমি আগে ছবিটা তুলে নিচ্ছিলাম। মায়ের এই অপরূপ মূর্তি, এখানে মা কালীর পুজো হয়। এই বিপত্তারিণী বাড়ি সৃষ্টির আবার একটা কাহিনী আছে। এই রাজপুর অঞ্চলে বাবা দুলাল বলে একজন ব্যক্তি, তিনি স্বপ্নাদেশ পেয়ে এই তার বাড়িতেই এই পুজো শুরু করেন। এই জন্যই এটা বিপত্তারিণী বাড়ি। এখানে সব দেবদেবীর মূর্তি আছে, জগন্নাথের মূর্তি আছে, রাধা কৃষ্ণ আছে। এবং মন্দিরের যেখানে মূর্তি আছে, বিগ্রহ আছে, তার কিছুটা দূরেই এই মূর্তিগুলো সব রাখা আছে। এই মন্দিরে বহুবার এসেছি। ইনারা হলেন বাবা দুলাল আর তানা ওনার স্ত্রী। এখানে এই মূর্তিগুলো সাজানো আছে। গজাননের মূর্তি। এখান থেকে প্রসাদ বিতরণ হয়। অনেক বড় চত্বরটা এটা। এখান থেকে প্রসাদ বিতরণ, সমস্ত কিছু দানের জিনিস, মেয়েদের বিবাহের জন্য মায়ের শাড়িও এখান থেকে পাওয়া যায়। মন্দির ট্রাস্টি থেকে সেগুলো দেওয়া হয়। এবং সিঁড়ি দিয়ে নেমে এসে নিচে আরও অনেক মূর্তি আছে, সেগুলোর নিয়মিত পুজো হয়।
আর এই কিছুটা দূরে একটা ঘরে বাবা দুলাল এবং তার স্ত্রীর একটা কক্ষ করা আছে। আর এই মঞ্চে আর এই বাইরে বেরোলে বিভিন্ন ধরনের মূর্তি, মালা সব কিছু পাওয়া যায়। এটা হলো ওই গেট দিয়ে ঢুকে যাওয়ার জায়গা। গেট দিয়ে বাইরে বেরোলে এইটা হচ্ছে মায়ের বাড়ি। সেই জন্য আমরা বিপত্তারিণী মন্দির বলি না, বিপত্তারিণী বাড়ি বলি। এটা বাইরে থেকে এমন দেখতে। জয় বিপত্তারিণী।